বন্ধুরা, আজ আমি এমন এক বিষয়ের কথা বলতে এসেছি যেটা হয়তো তুমি রাস্তার মোড়ে, নিউজে কিংবা তোমার বাসার জানালার ফাঁক দিয়ে দেখেছো, কিন্তু একবারও গভীরভাবে ভাবো নাই। আর সেই চিন্তাটাই আজ তোমার মন ছুঁয়ে যাবে। বিষয়টা হলো অটোরিকশা চালকদের উপর বারবার হওয়া অন্যায়। বাংলাদেশের অনেক জায়গায় এই অটো বা ব্যাটারি চালিত রিক্সাগুলো ধরপাকড়, জব্দ, এমনকি ভাঙচুরেরও শিকার হচ্ছে। প্রশাসন হোক, পুলিশ হোক বা স্থানীয় নেতারা, কেউ কেউ রাস্তায় নেমে এই মানুষগুলোর রুটি রুজির একমাত্র মাধ্যমটাকে ভেঙে দিচ্ছে। একবার ভেবে দেখো, যে রিক্সাটা তুমি বিকেলে চেপে বাজারে যাও, সেটাতেই কারো সন্তান স্কুলে পাঠানোর ভরসা। আর সেই ভরসাটাকে যদি পিটিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়, তখন কি শুধু রিক্সাটা ভাঙে? না, তখন ভেঙে যায় একটি পরিবার, ভেঙে যায় স্বপ্ন, আশা, জীবন। একটা অটোরিকশা চালক মানেই সে হয়তো প্রথম শ্রেণী পর্যন্ত পড়েনি, কিন্তু সে জানে ঘামে ভিজে পরিবারের মুখে খাবার তুলতে হয়। সে জানে বাচ্চার জামা কিনতে নিজের চাওয়াটাই চপ্পল কেটে গেলেও চলবে। তাকে যখন বলা হয় এই রিক্সাটা নিষিদ্ধ, রাস্তায় এই রিক্সা নামাতে পারবে না, তখন সে চুপ করে মাথা নিচু করে, কারণ তার গলা উঁচু করার অধিকার নেই। কিন্তু প্রশ্ন হলো, এই নিষিদ্ধ শব্দটা কি শুধু তার জন্য? তোমার ব্যাংক লোন খেলাপ করলে কি তোমার কেউ অফিস ভাঙে? বড় বড় গাড়ি রাস্তায় জ্যাম করলে কি পুলিশ সেগুলোকে ভেঙে দেয়? না, কারণ তারা প্রভাবশালী। আর এই মানুষগুলো গরিব, তাদের ভাঙা যায়, মারলেও কেউ প্রতিবাদ করে না। অনেকেই যুক্তি দেয় এরা অবৈধভাবে রিক্সা চালায়, এরা রাস্তায় জ্যাম করে। হ্যাঁ, কিছুটা সত্যি, কিন্তু সমাধান কি? তুমি যদি বলো ব্যাটারি চালিত রিক্সা পরিবেশ বান্ধব না, তাহলে আগে ঢাকার সব কালো ধোঁয়ার বাস বন্ধ করো। তুমি যদি বলো তারা লাইসেন্স ছাড়া চলে, তাহলে একটা লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করো। রাষ্ট্র মানে শুধু শাসন নয়, রাষ্ট্র মানে দিক নির্দেশনা, বিকল্প ব্যবস্থা ও সুযোগ সৃষ্টি। এই চালকেরা যে অর্থনীতির চাকা ঘোরাচ্ছে, সেটা ছোট মনে হলেও বিশাল একটা ভূমিকা রাখে। এই অটোরিকশাগুলো না থাকলে বাজারের মানুষ জিনিস আনবে কিভাবে? গলির ভিতরে রুগ্ন রুগীকে হাসপাতালে নেবে কিভাবে? অফিসগামী সেই মধ্যবিত্ত নারীটা কিভাবে অফিসে যাবে? তুমি কি জানো, শুধু রাজধানীতে প্রায় 5 লক্ষের উপরে পরিবার এই অটোরিকশার উপর নির্ভরশীল। সারা বাংলাদেশে এটা আরও বড় একটা সংখ্যা। এই মানুষগুলোর কাজটা অবৈধ হলেও তাদের কাজ পরিবর্তন করতে বলো, কিন্তু জীবিকা কেড়ে নিও না। আমরা যদি রাষ্ট্রীয় উন্নয়ন বলি, সেটা কেবল বিল্ডিং করা না, মেট্রো রেল বসানো না, মানুষের জীবনমান উন্নয়নেই সত্যিকার উন্নয়ন। আইন মেনে সবাই চলবে, হ্যাঁ, এটা জরুরি, কিন্তু আইন এমন হওয়া উচিত যা গরিবের পেটের ভাত কেড়ে না নেয়। সমাজ এমন হওয়া উচিত যেখানে কেউ অসহায় হয়ে রিক্সার হ্যান্ডেলে মুখ গুজিয়ে কাঁদবে না। আমরা যদি অটোরিকশা চালকের দিকে তাকিয়ে শুধু বলি তুই অবৈধ, তাহলে আমাদের মন, আমাদের বিচারবোধটাই অবৈধ হয়ে যায়। আসলে শেষে এই পরিস্থিতি পরিবর্তন করতে সমাধান কি? সমাধান হলো প্রতিটি শহরে নির্দিষ্ট রুট ও নির্দিষ্ট টাইমিংয়ের ব্যবস্থা করে দেওয়া। তাহলে রিক্সাগুলোর কারণে জাম ঝামেলা হবে না। আসলে ভাই, আমরা মানবিক দিক দিয়ে ভাবলে বোঝা যায়, রিক্সাওয়ালাদের বিকল্প উপার্জনের পথ না খুলে চালকদের রাস্তায় নামতে নিষেধ করা মানেই তাদের মরতে বলা। কারণ এই রিক্সা চালকের ইনকাম দিয়েই তার পুরো পরিবার চলে। তাই তাদের সম্মানের সাথে সঠিক উপায়ে সমাধান করা উচিত। বন্ধুরা, একজন রিক্সাওয়ালা যদি তোমার ঘর পর্যন্ত তোমার বৃদ্ধ মাকে পৌঁছে দিতে পারে, তবে তুমি কেন দুটো ভালোবাসার কথা দিতে পারো না? চলো আমরা সবাই পরিবর্তন চাই, ভাঙচুর নয়, ভালোবাসা চাই, নির্মূল নয়, সমাধান চাই।
আজ থেকেই আমরা যেন বলি, রিকশাওয়ালারা গরিব হতে পারে, কিন্তু তারা অপরাধী নয়। তাদের যদি বিচার করতেই হয়, তাহলে তাদের পথ দেখিয়ে বিচার করতে হবে, পথ আটকে নয়। মানবিক বাংলাদেশ চাই, শক্তিশালী নয়, শান্তি শৃঙ্খল বাংলাদেশ। তুমি কি মানবিক বাংলাদেশের পক্ষে? কমেন্টে লেখো, আমি পাশে আছি। আর এই ভিডিওটা শেয়ার করো, যাতে অন্য মানুষও দেখতে পারে।